হোয়াইট কালারের এই flower স্টিকগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, তাই না? এগুলো কিন্তু আমি ঘরে থাকা পুরনো জিনিসপত্র দিয়ে বানিয়েছি। ঘরে থাকা পুরনো শপিং ব্যাগ, শলা, এইসব জিনিসপত্র দিয়ে আমি flower স্টিকগুলো বানিয়েছি। প্রথমে আমি সাদা কালারের শপিং ব্যাগ নিয়েছি, এটাকে 2 ইঞ্চি করে মাপ দিয়ে কেটে নিয়েছি। তারপর একটা দুই ভাঁজ ছিল, ভাঁজটাকে খুলে এক ভাঁজ করে নিয়েছি। তারপর এই যে দুই সাইডে আঠা লাগা থাকে, এই কস্টিপগুলো লাগিয়ে নিচ্ছি এটার মধ্যে। আমার কাছে এই কস্টিপটা আছে, এজন্য আমি এটা লাগাচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে, তোমরা যদি এই flower স্টিকগুলো বানাতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে গ্লু গান অথবা এমার আঠা, ফেভিকল আঠা এগুলো ব্যবহার করতে পারো। এবার দেখো আমি শপিং ব্যাগটিকে একটা ভাঁজ দিয়ে সেই কস্টিপটির উপরে আবার লাগিয়ে নিয়েছি। এবার এই শপিং ব্যাগটি আমি মাঝখানে একটা ভাঁজ দিয়েছি যাতে আমার কাটতে সুবিধা হয়। দুই ভাঁজে কাটতে গেলে আমার খুব তাড়াতাড়ি কাটা হয়ে যাবে, সেজন্য আমি দুইটা ভাঁজ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো এই যে আমি খুব চিকন চিকন করে এগুলো কেটে নিচ্ছি। তো তোমরাও যদি এগুলো বানাও তাহলে কাটার সুবিধার্থে এভাবে দুইটা ভাঁজ দিয়ে কেটে নিলে একসাথে দুইটা কাটা হয়ে গেল। তো দেখো আমি কেটে নিয়েছি, এবার ভাঁজটা খুলে নিচ্ছি। দেখো আমি কিভাবে কেটেছি, প্রায় সবগুলো সমানভাবে কেটে নিতে হবে। তারপর এই যে শলার মধ্যে এখন আমি এটাকে লাগাবো, সেজন্য একটু এমার আঠা লাগিয়ে নেব। এই যে শলার মাথার এই যেখানে লাগাবো এইখানে একটু এমার আঠা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে এটাকে একটু শক্ত করে ধরে প্যাঁচ দিয়ে নেব। এই যে দেখছো, প্যাঁচ দিয়ে তারপর এটাকে লাগিয়ে নেব। এভাবে আমি পুরোটা শলার মধ্যে এই শপিং ব্যাগটা লাগিয়ে নেব। দেখো একটু নিচের দিকে ধরে এটাকে লাগাতে হবে। তোমরা দেখতেই পারছো কিভাবে লাগাচ্ছি। তো এইভাবে সম্পূর্ণটা আমি এই যে শলার মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এবার এখানে আমি ওই যে সবুজ কালারের কস্টিপটা ছিল, এটার নামটা আমি আসলে ভুলে গিয়েছি, এটা অনেক আগে আমি কিনেছিলাম। তো এই কস্টিপটা আমি এখন স্টিকটার মধ্যে লাগিয়ে নেব। এই শলাটার নিচে অংশ পর্যন্ত এই সবুজ কস্টিপটা লাগিয়ে নেব। তো এই স্টিকটা দেখতে অনেক সুন্দর হয়েছে, ক্যামেরায় যদিও আমি ভালো করে বোঝাতে পারছিলাম না, কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এটা যে কোনো কালারের তোমরা বানাতে পারো শপিং ব্যাগ দিয়ে। আমি সাদা কালারটা বানিয়ে দেখিয়েছি, অন্য কোনো সময় অন্য কালার দিয়ে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো দেখো আমি একই নিয়মে 5-6টা বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে এভাবে অনেকগুলো বানিয়ে একটা flower ভেসের মধ্যে রেখে দিলে দেখতে খুব সুন্দর লাগবে। পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদেরকে এটা টবে সেট করা দেখাবো।